চল, আমি কাজ চল, একটা একটা ব্যবস্থা হবো, চল
আচ্ছা ঠিক আছে, চার পাঁচ মাস তো কোনো কাম হইতেছে না।
চল।
ময়ূর, তুমি আমার পিছে পিছে ঘুরতেছো কেন? এখন তো কোনো কাজ নাই।
ওমা বস, আপনার নতুন নেতা হয়েছেন, আপনার পাশাপাশি একটু থাকিম, কোনো সময় হাত পা ব্যথা করলে টিভি দিব, মেসেজ করে দিব, মাথা টিভি দিব।
শোনো, অন্য নেতার মতো আমি নাই, দু চারটা নেতার মতো আমি না।
সালাম আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রাখো রাখো রাখো। কি ব্যাপার তোমরা, তোমাদের পরিচয়?
আহ, আপনি কি নতুন নেতা হয়েছেন তো মনে হয়?
হ্যাঁ,
এখন তো আপনার আমাদেরকে বেশি দরকার, আমরা লাগবে। কি কয় সুলতান?
কেন লাগবে? তোমরা কোন দল করো?
হ্যাঁ সঠিক কথা বলছেন, আমরা কোন দল করি? আমরা কামাতে ওইটা কোন দল করো?
আরে কোন দল না, কোন দল করো, লাল দল না নীল দল?
আরে না না না, আরে কি করে কয়? আরে নেতা, আমরা কাম হয়েছে মানুষের বাড়িতে লুটপাট করন, গছ ঘর দুয়ার ভাঙ্গন, বাড়ি ঘর হুড়ি দন, জানি আমরা আগে কাম এটা করছি, অন্য করতে আসি। আমরা কোনো রাজনৈতিক দল নাই, যে সুবিধা দেয় তার লগে আছি। এক কথা আমরা রাজনৈতিক শ্রমিক বলতে পারেন।
বুঝতে পারছি, তোমরা তাহলে প্রত্যেক দলের লাঠিয়াল বাহিনী।
হ্যাঁ বলতেন পারেন, আপনি যেটা ইচ্ছে করতে পারেন, সমস্যা নেই আপনার।
হ্যাঁ শোনো, জনগণ নেতা বানাইছে এই লাঠালাঠি করার জন্য না, মারামারি সহিংসতা করার জন্য না। তুমি দেখো আমি কিভাবে নেতৃত্ব দেই।
কি করে সুলতান? হ্যাঁ
দরকার হইব হইব।
বুঝি আমরা তো কিচ্ছু হতো না, হুদো ঠিকতেন না, দুদিনও ঠিকতেন না। আমরা না তো বানাচ্ছি কে গো? হ্যাঁ আমরা যে চেয়ারে বসে দেখতেন কারবার দেখতেন না, জানি কারবারের জন্য সিস্টেম তো জান না কি করে হ্যাঁ রাজনীতি করে বলে।
হ্যাঁ বুঝবো, যখন দেখবো তখন বুঝবো।
হ্যাঁ জানি রাজনীতি এডি লাগে, এডি লাগে, একদম শ্রেণী কিরিস মেরিস সব লাগে রাজনীতিতে।
তোমরা যাও, আসতে পারো। এই হুমায়ুন, তুমি কি দায়িত্ব পালন করো? কাদেরকে পাঠায় তোমাদের কাছে?
বস বস, এই ধরনের লোকজনের প্রয়োজন।
হ্যাঁ
পূর্বের নেতারাও এই ধরনের লোক ছাড়া চলতে পারে নাই।
শোনো, তুমি কথা একটু বাড়ায় বলো। তোমার রিজাইন লেটার রেডি করতেছি, তাদেরকে বিদায় করছি, তোমারও বিদায় করবো।
বস সমস্যা নাই, দুই চার দিন পরে বুঝবেন, যখন প্রতিপক্ষ ঠেলা দিব তখন আপনি বুঝবেন লোকজন লাগে না না লাগে।
শোনো, পরিষ্কার রাজনীতি করার মানুষ আমি। হ্যাঁ, এই যে অপসংস্কৃতি আমার দ্বারা চলবে না। হ্যাঁ, রাজনৈতিক অপসংস্কৃতি বাদ দাও,
বস রিজাইন লেটার লাগতো না, আমি এখনই চলে গেলাম।
যাও, লোকের অভাব হবে না, যাও।